Welcome friends, welcome to Puja special channel. পূজা করুন মনে ভক্তি দিয়ে। রাধে রাধে বন্ধুরা, আজ জন্মাষ্টমী। অনেকেই হয়তো বাড়িতে পালন করছেন এই জন্মাষ্টমী ব্রত। এই উৎসব পালন করতে আশা করি ভালো লাগছে। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন এই জন্মাষ্টমী যদি কেউ পালন করতে থাকেন তাহলে এই জন্মাষ্টমীর সময়কালে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত কথা এবং অষ্টোত্তর শতনাম শ্রবণ করতে হয়। তা না হলে জন্মাষ্টমী ব্রত অসম্পূর্ণ থেকে যায়। কেউ যদি কোনো কারণে এই জন্মাষ্টমী ব্রত নাও রাখতে পারেন তাহলে এই জন্মাষ্টমী পবিত্র সময়কালে এই দুটি বিষয় অবশ্যই শ্রবণ করা প্রয়োজন। যত বেশি এটি শ্রবণ করবেন দেখবেন তত আপনার ভালো লাগবে। তাই জন্মাষ্টমীর সময়কালে বারবার এটি শ্রবণ করুন। আর হ্যাঁ, যখন এটি শ্রবণ করবেন তখন এটি অবশ্যই সম্পূর্ণ শ্রবণ করবেন, নচেৎ ব্রতকথার পূর্ণ ফল অর্জন করা যায় না। বন্ধুরা, শুরু করা যাক ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রতকথা। দিলীপ রাজগণ বশিষ্ঠ মুনি প্রতি শ্রীকৃষ্ণ জন্মকথা শুনিতে সম্মতি। ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে কিবাহেতু জনার্দন জন্মিলে ধরাতে। বশিষ্ঠ কহেন রাজা শুনু ভক্তি মনে, নারায়ণ সতাজি কিসের কারণে? এই পৃথিবীতে জন্মে দৈবকী উদরে, সেই পূর্ণ কথা বলি তোমার গোচরে। পূর্ণকালে কংসাসুর নামের নরবতী, অহংকারে মত্ত হয়ে থাকে দিবারাতি। পৃথিবীর দুঃখ দশা দেখি সুলবাণী, ক্রোধেতে অধীর হয়ে কহে এই বাণী। দেবগণ চল যাই ব্রহ্মার সকাশে, করিবে উপায় আজি কংসের বিনাশে। অনন্তর মহেশ্বর দেবগণ লয়ে গমন করিল সবে ব্রহ্মার আলয়ে। ব্রহ্মা তবে হংস পুষ্টে করিয়ারোহণ, ক্ষীরোদ সাগরে যান লয়ে দেবগণ। সাগর তীরে স্তব করে সুরগণ, স্তবে তুষ্ট হইলেন দেবনারায়ণ। কিবা হেতু করছ হেথায় আগমন? ব্রহ্মা বলিলেন প্রভু করি নিবেদন। শিব পরে বলিয়ান হয়ে কংসাসুর, পৃথিবীর দেয় সদা যাতনা প্রচুর। মহেশ্বর দিলবর ভাগিনার হাতে, নিধন হইবে কংস নহে অন্য হাতে। দৈবকী উদরে জন্ম করিয়া গ্রহণ, পৃথিবীর দুঃখ দশা করুণ মোচন নারায়ণ।
বলিলেন দেব মহেশ্বর, পার্বতী সাথে দেয় একটি বৎসর। কার্য শেষে পুনরায় আসিবে চলিয়া, এত বলি উমা রমা সাথেতে লইয়া। মথুরার উদ্দেশ্যে যাত্রা করিল নারায়ণ, দৈবকী উদরে জন্ম করিলা গ্রহণ। ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে বুধবার রোহিণী নক্ষত্র নিশার দিতে সর্বাধিক আলোকিত করিয়া শ্রীহরি ধরাধামে অবতীর্ণ শিশুরা ধুরি। কেমনে রাখিব প্রভু কংস হাত হতে, ভাবিয়া উপায় মোরা নাহি পাই জিতে। অন্তর্যামী নারায়ণ অন্তরে বুঝিল, পরিধান ত্যাজি কভু দ্বিভুজ হইল। অনন্তর ভগবান হরির কৃপায় বাসুদেব শূল হইতে মুক্তি পায়। মায়াময় শ্রীহরি আশ্চর্য মায়াতে রক্ষীগণ অচেতন হইল নিদ্রাতে। যে সময় ভগবান আবির্ভূত হন, যশোদা গর্ভেতে যোগমায়া লহে জন্মলন। অতঃপর ভগবান কর বসুদেব নন্দালয়ে তারে রাখি আসিতে হইবে। নন্দকন্যা যোগমায়া শ্রী ভগবতীকে আনয়ন করিবে দেবেন দৈবকীতে। যেই কালে বাসুদেব গমন করিল, কারাগৃহে লৌহদ্বার মুক্ত হইয়া গেল। মন্দ মেঘে গগনে গর্জন, মৃদুমন্দ বৃষ্টিধারা অধিপতন। স্বয়ং অনন্তদেব সর্পরূপ ধরি, বাড়ি নিবারণ জন্য কৃষ্ণ শীর্ষ পরি, ছত্রের মতো ফড়া করিয়া ধারণ, শ্রী বাসুদেবের সাথে তিনি করেন ভ্রমণ। এইভাবে বাসুদেব যাইতে লাগিল, যমুনার তটে আসি উপস্থিত হইল। দুপুরে বইয়েছে বান, বাসুদেব ভাবে কেমনে হইয়া পার গোকুল যাইবে। ভাই কি করিব বাসুদেব কাঁদিতে লাগিল, অন্তর্যামী নারায়ণ অন্তর জানিল। দেখিতে দেখিতে জল আসিল কমিয়া, শিবারূপ পার হয়ে যায় মহামায়া। শিবা পশ্চাৎ ধরি বাসুদেব যান, মায়া করি বাড়ির মধ্যে পরে ভগবান। বাসুদেব কাঁদি পুণ্য শিরে হাত দিয়া, জলে ক্রিয়া করে কৃষ্ণ যমুনা লইয়া। যমুনার পুরে সাধ কৃষ্ণকে পাইয়া, কিছুক্ষণ পরে কৃষ্ণ উঠিল ভাসিয়া। সদানন্দে বাসুদেব তুলি নিয়া কোলে, যমুনা হইয়া পার আসিল গোকুলে। অন্তর বাসুদেব আসি তার লয়ে, যশোদা নিকট দেখিল কন্যা আছে শুয়ে। মহামায়া প্রভাবিতে গোপীগণী যত কহু কিছু নাহি জানে, সব নিদ্রাগত। যশোদাও পুত্র কিছু না বুঝেছে, জানে কোন দেবরূপী জনম লহিছে। যোগমায়া রূপী কন্যা দৈবকীকে দিয়া বন্ধন স্থানেতে বসু আসি চলিয়া। যোগমায়া প্রভাবে পুনঃবন্ধন ঘটিল, কারাগৃহে পুনরায় আবদ্ধ হইল। মহামায়া সদ্যজাতা শিশুর মতন ক্রন্দন করিল মাত্র জাগে রক্ষীগণ। এক রক্ষী কংস পাশে করিয়া গমন, দৈবকী প্রসব শিশু করি নিবেদন। বিদিত হইয়া আসি কারালয়ে, দেখিল দৈবকী কোলে কন্যা আছে শুয়ে। ক্রোধে কংস ধরিবারে উৎস শিশুরে, দৈবকী কন্যাকে হন জড়াইয়া ধরে। অশ্রুসিক্ত আখি নিয়ে বলে বারবার, প্রাণভিক্ষা দাও রাজা কন্যারে আমার। না শুনিয়া তার কথা পাপরূপী কংস শিশুরে ধরিতে চায় চিররূপী ধ্বংস। ধরাইয়া শিশুর পদ ঊর্ধ্বতে তুলিল, শিলাপৃষ্ঠ লক্ষ্য করে নিক্ষেপ করিল। কিন্তু সেই শিশু কন্যা কংস হাত হতে আরও ঊর্ধ্বে যায় উঠে না পারে শিলাতে। কন্যা অষ্টভুজা হন মহাদেবী রূপে, বলেছে বচন দুরাচার কংসভূপে। দুষ্ট দুরাচার কংস শুনিলে বচন, কিবা লাভ হবে বোধি আমার জীবন। তোর শত্রু যিনি তিনি বালক রূপেতে দিনে দিনে বর্ধিত হচ্ছে গোকুলেতে। অতএব নির্দোষী দৈবকী বাসুদেব, হিংসা করি উভয়েরে কিবা ফল হবে। তারপর অষ্টভুজা মাতা ভগবতী গেলেন কৈলাস ধামে যথা বসুমতী। মহাবাক্য কংস করিয়া শ্রবণ, বসু ও দৈবকীরে করে বন্ধন মোচন। অতঃপর কিরূপে শত্রু করিয়া বিনাশন, পরামর্শ করলই মন্ত্রীগণ। জন্মাষ্টমী ব্রত হইল সমাপন, জয় শ্রীকৃষ্ণ বলি ডাকি সর্বজন। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ব্রত কর সেই জন, সকল সদিচ্ছা তার হইবে পূরণ। রোগশোক দূরে যার, শান্তি পায় মনে, জন্মাষ্টমী ব্রত কথা যেই জন শুনে। হে গোলক কৃষ্ণ প্রার্থনা চরণে, এ অধম কৃপা আপনার গুণে।
বন্ধুরা, ভিডিওটি আজ এ পর্যন্তই। ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। রাধে রাধে।